আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু সিদ্ধান্ত ও কার্যক্রম নিয়ে কথা বলবো। প্রথমে আসি রেজাল্টের বিষয়ে। আপনারা হয়তো কখনো না কখনো শুনেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভুতুড়ে রেজাল্টের বিষয়ে। ভুতুড়ে রেজাল্ট আসলে কি, কেন বলা হয় ভুতুড়ে রেজাল্ট? একটা ছাত্র যে বিষয়ে সবচেয়ে ভালো পরীক্ষা দিয়েছে নিশ্চিত আছে A+ পাবে, কিন্তু রেজাল্টে তার সেই বিষয়ে রেজাল্ট আসে সি অথবা বি, মাঝে মাঝে ফেলও আসে। আবার যে বিষয়ে সবচেয়ে খারাপ পরীক্ষা দিয়েছে সেই বিষয়ে খুব ভালো রেজাল্ট আসে। এখন বলুন, এমন রেজাল্টকে আপনি কী রেজাল্ট বলবেন? এরপরে আসি পূনঃমুল্যায়ন বা বোর্ড চ্যালেঞ্জে। এই পূনঃমুল্যায়নকে আপনি একটি সফল ব্যবসাও বলতে পারেন। কেন পূনঃমুল্যায়নকে সফল ব্যবসা বলছি তা আপনারা একটু পরে বুঝতে পারবেন। তার আগে আমরা জেনে নিই পূনঃমুল্যায়ন কী বা পূনঃমুল্যায়নে কী করা হয়। আগে পূনঃমুল্যায়নে শুধুমাত্র খাতার প্রাপ্ত নম্বর যোগ করা হতো, যোগ ঠিক আছে কিনা, যোগে কোনো ভুল আছে কিনা তাই চেক করা হতো। কিন্তু এখন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হচ্ছে এখন নাকি পুরো খাতা নতুন শিক্ষক দ্বারা দেখা হয়, নতুন করে নাম্বার দেওয়া হয়। এবার আসি পূনঃমুল্যায়ন ফিতে। পূনঃমুল্যায়নের জন্য প্রতি বিষয়ে 1200 টাকা করে চার্জ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। পূনঃমুল্যায়ন ফি 1200 টাকা কেন, এই প্রশ্ন করা হলে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয় প্রতিটি খাতা দেখার জন্য শিক্ষককে 700 টাকা করে দেওয়া হয় এবং বাকি টাকা আনুষঙ্গিক খাতে খরচ হয়। এখন একটা বিষয় চিন্তা করুন, একজন শিক্ষককে যদি 100টি খাতা পূনঃমূল্যায়নের জন্য দেওয়া হয় তবে সেই শিক্ষককে সময় দেওয়া হবে 7 দিন বা খুব বেশি হলে 15 দিন। প্রতিটি খাতা দেখার জন্য যদি একজন শিক্ষককে 700 টাকা করে দিতে হয়, আর যদি একজন শিক্ষককে 100টি খাতা দেওয়া হয় পূনঃমূল্যায়নের জন্য, তাহলে সেই শিক্ষক শুধুমাত্র খাতা দেখার জন্য পাবে 70,000 টাকা 7 দিন বা 15 দিনের মধ্যে। এর সাথে তার মাসের বেতন তো আছেই। যদি কোনো বর্ষে 1 লক্ষ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে বোর্ড তাদের থেকে নিচ্ছে 12 কোটি টাকা। একবার চিন্তা করুন প্রতি বছর বোর্ড আমাদের থেকে কত টাকা করে নিচ্ছে। এবার আসি পূনঃমূল্যায়নে রেজাল্ট চেঞ্জ হওয়ার সম্ভাবনা কতটুকু। বিগত বছরের সমীকরণ থেকে জানা যায় পূনঃমূল্যায়ন থেকে প্রায় 54% রেজাল্ট পরিবর্তন হয়। এই কথা অন্য কেউ নয়, স্বয়ং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি নিজে বলেছে। এখন কথা হচ্ছে এক বছর এত খারাপ রেজাল্ট হয় কিভাবে, তা কখনো তদন্ত করা হয়নি কেন? আবার যখন এত বোর্ড চ্যালেঞ্জ করা হয় তখন কেন এই বিষয়ে কমিটি দেওয়া হয় না? মানলাম এগুলো তেমন প্রয়োজন মনে করেনি তারা, কিন্তু যে বছর 54% রেজাল্ট পরিবর্তন হয়, ফেল থেকে পাশ হয়, ইভেন ভালো রেজাল্ট নিয়ে পাশ হয়, তখন কেন আগে যে শিক্ষকগুলো খাতা দেখেছে তাদের জবাব দিয়ে নেওয়া হয় না? প্রথমবার খাতা দেখার সময় কেন এই 54% রেজাল্ট চেঞ্জ হয় না? তখন কি যোগ্য শিক্ষক দ্বারা খাতা দেখা হয় না, নাকি অফিসের পিয়ন দিয়ে খাতা দেখা হয়, নাকি টাকা কম দেওয়া হয় তাই শিক্ষকেরা সঠিকভাবে খাতা দেখে না? বোর্ড চ্যালেঞ্জের পরে কেন 54% রেজাল্ট বাড়ে? নাকি এটা কোনো ব্যবসা, প্রথমে ফেল দেবে পরে বোর্ড চ্যালেঞ্জের পরে সঠিক রেজাল্ট দিবে? যদি এটা কোনো ব্যবসা না হয় তাহলে যে ছাত্র ফেল থেকে পাশ করে তার টাকা কেন ফেরত দেওয়া হয় না? আপনাদের ভুল আর অবহেলার জন্য কেন একটা ছাত্র জরিমানা দিবে? ফেল থেকে পাশ হওয়া ছাত্রের আবেদনের টাকা ফেরত দিতে হবে, পুরোটা না হলে মিনিমাম 80% টাকা ফেরত দিতে হবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তা ফেরত দেয় না, কারণ এটা তাদের বিজনেস। এটাকে সিস্টেমেটিক হাইজ্যাকও বলতে পারেন, কারণ একটা ছাত্রকে প্রথমে ফেল দেওয়া হচ্ছে, আবার বোর্ড চ্যালেঞ্জের পরে পাস দেওয়া হচ্ছে, মাঝে বিশ্ববিদ্যালয়ের লাভ 1200 টাকা।
মানে সিস্টেমের মাধ্যমে বিশ্ববিদ্যালয় আপনার থেকে 1200 টাকা নিয়ে যাচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করা হয়েছিল এসব অনিয়মের বিরুদ্ধে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন। তারা জানায় তাদের নেটওয়ার্ক অনেক বিশাল, সবাইকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। স্যারেরা হয়তো একটা প্রবাদ ভুলে গেছে, ঘোড়া কেনার আগে ঘোড়ার চাবুক কিনতে হয়। একটা প্রতিষ্ঠানের পরিধি বাড়ানোর আগে তার নিয়ন্ত্রণ ক্যাপাসিটি বাড়াতে হয়। তারা বলছে তারা নিয়মিত নোটিশ দিচ্ছে, কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। নোটিশই কি নিয়ন্ত্রণের শেষ ধাপ? নিয়ন্ত্রণ সম্পর্কে আমাদের থেকে স্যারেরা অনেক ভালো জানে, কিন্তু তারা চোখে কালো কাপড় বেঁধে রেখেছে। তারা বলছে তাদের নেটওয়ার্ক অনেক বিশাল, তাই নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এই কথার দ্বারা আপনারা ইনডাইরেক্টলি একটা মেসেজ থ্রো করছেন, বড় নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। যে জেনারেশনকে আপনি এই মেসেজ থ্রো করছেন তাদের মধ্যে থেকে কেউ দেশ চালানোর স্বপ্ন দেখছে, কেউ বড় প্রতিষ্ঠান করার স্বপ্ন দেখছে, কিন্তু আপনারা তাদের ডিমোটিভ করছেন। আপনাদের ল্যাকিং আপনারা মানছেন না, সমাধান করছেন না, বরং অজুহাত দিচ্ছেন। যারা বছরের পর বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভুতুড়ে রেজাল্টের শিকার হচ্ছে, রেজিস্ট্রেশনের মেয়াদ প্রায় শেষ, তাদের জন্য অবশ্যই একটি যৌক্তিক সিদ্ধান্ত নেওয়া উচিত। এরপরে আসি ইম্প্রুভ পরীক্ষার বিষয়ে। কোনো ছাত্র কোনো বিষয়ে ফেল করে পরের বছর ইম্প্রুভ পরীক্ষা দিলে তাকে সর্বোচ্চ B+ result দেওয়া হয়। সে যদি A+ও পায় তাহলেও তাকে সর্বোচ্চ B+ result দেওয়া হয়। এটা কোন যুক্তিতে দেওয়া হয় আমি জানি না। পরীক্ষার মানে কি? পরীক্ষার মানে যদি মেধা যাচাই একটা ছাত্রের জানার পরিমাণের পরিমাপক হয় তাহলে সর্বোচ্চ B+ result দেওয়া হয় কোন নিয়মে? যদি এমনই হয় তাহলে পরীক্ষা না নিয়ে একটি নির্দিষ্ট গ্রেড C+ অথবা B- দিয়ে দিতে পারেন। মানছি যে প্রথমবার পাশ করছে সে মেধাবী, তাকে অবশ্যই যথেষ্ট সম্মান দেওয়া উচিত, যেটা তার রেজাল্টের মাধ্যমে প্রকাশ পায়। কিন্তু যারা ফেল করছে তাদেরকেও অবহেলা করার কোনো মানে হয় না। ফেল করার শাস্তি সে পায়, পুনরায় ফর্ম ফিল আপ করতে হয়, পরের বছর পরীক্ষা দিতে হয়। এত কিছুর পরেও এমন করার যৌক্তিকতা আছে বলে আমার মনে হয় না। এখন আসি ৬০% উপস্থিতি নিয়ে। ক্লাসে উপস্থিতি বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছে তার সাথে আমিও একমত, কিন্তু হঠাৎ করে এমন সিদ্ধান্ত কতটা যৌক্তিক? যারা নিয়মিত ক্লাস করতে পারবে না বা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারবে না তারা ভর্তি হবে না, কিন্তু যারা আগেই ভর্তি হয়েছে তাদের বিষয়েও বিবেচনায় আনা উচিত। কারণ অনেকেই চাকরি করে, অনেক মেয়ে বিবাহিত, অনেকের ছোট বাচ্চা আছে। এখন তাদের পক্ষে বাচ্চা নিয়ে ক্লাসে আদৌ আসা সম্ভব কি না? অনেকের 1 বছর আছে, অনেকের 2 বছর আছে, তাদের জন্য অবশ্যই ছাড়ের ব্যবস্থা করা উচিত, নয়তো অনলাইনে ক্লাসের ব্যবস্থা চালু করা উচিত। এখন কথা হচ্ছে কেন আপনি এসব অনিয়মের বিরুদ্ধে কথা বলবেন? অনেকেই ভাবছেন আমি তো পাশ করেছি, আমার তো কোনো সমস্যা নেই। আবার অনেকেই ভাবছেন আমরা তো ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে, আমাদের সাথে তো এমন কিছু হয়নি, আমরা কেন কথা বলবো? কিন্তু আপনিও একদিন এমন অনিয়মের শিকার হতে পারেন বা আরও অযৌক্তিক নিয়ম আনতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। তাই এসব অনিয়মের বিরুদ্ধে কথা বলুন, যেন এসব অনিয়ম আর না করতে পারে।